ভাঙ্গা সড়কে হেলে দুলে চলছে যানবাহন, পাশের খোলা ড্রেনে আবর্জনায় পূর্ণ। jhenaidah জেলায় মোট ছয়টি পৌরসভা, এর মধ্যে পাঁচটি প্রথম শ্রেণীর। তবে পৌর এলাকার অবকাঠামো ভঙ্গুর। পৌরবাসীর অভিযোগ, সংস্কার না হয় বেশিরভাগ সড়কের বেহাল দশা। নাজুক ড্রেনেজ ব্যবস্থার জন্য বৃষ্টির পানিতে সৃষ্টি হয় জলাবদ্ধতা। পর্যাপ্ত সড়কবাতি না থাকায় সন্ধ্যার পরই অন্ধকার ডুবে যায় রাস্তাঘাট। এছাড়াও রয়েছে অপরিচ্ছন্নতা, বর্জ্য অব্যবস্থাপনা সহ নানা অভিযোগ। সব ধরনের কর দেওয়ার পরও কাঙ্ক্ষিত সেবা না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
গ্রামের ভিতরে রাস্তাঘাট ড্রেন নেই, পানি বেরোনো খুব সমস্যা, সব কিছুতে ঝামেলা।
পৌরসভার ট্যাক্স ভ্যাট সবই দেওয়া হয়, কিন্তু যে সেবার দরকার সেই সেবাগুলো একটাও মেলে না।
আমাদের যে ভিলেজ অঞ্চল, সেই হিসাবে পৌরসভা না থাকলেই বেশি ভালো।
স্থানীয় সরকার বিভাগ বলছে, অগ্রাধিকার ভিত্তিতে প্রয়োজনীয় কাজগুলো শেষ করার জন্য এরই মধ্যে প্রশাসকদের নির্দেশনা দেওয়া হয়েছে।
আমাদের এখানে যে সমস্যাগুলো রয়েছে, আমরা ইতিমধ্যে পৌরসভার যারা প্রশাসক আছেন তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রায়োরিটি দিয়ে যেটার যে কাজটি আগে করা প্রয়োজন যাতে সেই কাজগুলো করা হয়।
ঝিনাইদহের ছয়টি পৌরসভায় বর্তমানে প্রায় সাড়ে তিন লাখ মানুষের বসবাস। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, jhenaidah.